এলাকায় বিদ্যুৎ বিভ্রাট লেগেই আছে? এসে গেল নয়া inverter, কিনলে AC ফ্রিজও চালাতে পারবেন। এই ফাইভ জির যুগে দাঁড়িয়েও ভারতের বহু জায়গায় লোডশেডিং অর্থাৎ কারেন্ট না থাকার সমস্যায় জর্জরিত। সামান্য প্রাকৃতিক পরিবর্তনে কিংবা কার্যত কোনো কারণ ছাড়াই ঘন্টার পর ঘন্টা কানেকশন বন্ধ থাকা এসব বেশ স্বাভাবিক ব্যাপার, মূলত সরকারি সাপ্লায়ারের ক্ষেত্রে। এমত অবস্থায় প্রচণ্ড গরম লাগলেও ফ্যান এসি চালানো তো যায়ই না, তাছাড়া বিদ্যুৎ বিচ্ছিন্ন হলে হাজারো ঝামেলা। সেক্ষেত্রে আপনার এলাকায় যদি একই হাল হয়, তাহলে Daewoo এনেছে বিশেষ সমাধান। কোম্পানিটি সম্প্রতি ইনবিল্ট ব্যাটারি সহ একটি inverter লঞ্চ করেছে। Daewoo আনলো নতুন inverter, বিশেষ সুবিধা কী পাবেন? প্রথমত, নতুন এই ইনভার্টারটি ব্যবহারের জন্য আপনাকে আলাদাভাবে ব্যাটারি কিনতে হবে না। তাছাড়া এটি মেনটেন্যান্স ফ্রি লিথিয়াম inverter ফাংশনের সাথে আসে এবং সহজেই দেওয়ালে ইনস্টল করা যায়। কোম্পানির দাবি, এটি এমন একটি পাওয়ারফুল inverter যার সাথে শুধুমাত্র ফ্যান লাইট নয়, ঘরের এসি, কুলার এবং ফ্রিজের মতো ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্সেসও চালাতে পারবেন। চার্জের ক্ষেত্রেও বাঁচবে খরচ। ডিউয়ের ইনভার্টারটি সৌরশক্তির সাহায্যে চলবে, মানে এটি সোলার প্যানেল থেকে প্রয়োজনীয় বিদ্যুৎ শক্তি সংরক্ষণ করতে পারবে। আর এটি চার্জের জন্য ইলেকট্রিসিটি বা মোটা টাকার বিদ্যুৎ বিল নিয়ে ভাবতে হবে না। উল্লেখ্য, এই পাওয়ার ইনভার্টারে সোলার প্যানেল থেকে চার্জ করার জন্য একটি চার্জিং কন্ট্রোলার দেওয়া হয়েছে। এতে আছে পাঁচ বছরের ওয়ারেন্টি সহ ইনবিল্ট মেকানিজম, যেখানে এর ব্যাটারি প্রায় চোদ্দ বছর স্থায়ী হবে। ভয় নেই শর্ট সার্কিটেরও। নতুন এই ইনভার্টারটি ওভারলোড বা শর্ট সার্কিটের মতো দুর্ঘটনা থেকে সুরক্ষা দেবে। সবচেয়ে বড় ব্যাপার হলো যে আকারে বড় হওয়া সত্ত্বেও এটি ভারী নয়। আর বাড়ি হোক বা অফিস, সব জায়গাতেই এই inverter বিদ্যুৎ বিভ্রাটের ক্ষেত্রে নিরবচ্ছিন্ন শক্তি সরবরাহের জন্য কার্যকরী। ডিউয়ের নতুন ইনভার্টারের মূল্য। নতুন ইনভার্টারটি শূন্য দশমিক পাঁচ কিলোওয়াট অ্যাম্পিয়ার মডেলের দাম একত্রিশ হাজার দুশো চুয়াত্তর টাকা, যেখানে এক কিলোভোল্ট অ্যাম্পিয়ার মডেলে এবং দু কিলোভোল্ট inverter মডেলের দাম যথাক্রমে পঞ্চাশ হাজার দুশো উনত্রিশ টাকা। আবার তিন কেভি মডেল, পাঁচ কেভি মডেল ইনভার্টারের দাম পড়বে যথাক্রমে এক লাখ একান্ন হাজার ছশো উনচল্লিশ টাকা এবং দু লাখ উননব্বই হাজার চারশো আশি টাকা। এছাড়া এর একটি দশ কেভি মডেলও আছে, যা কিনতে গেলে পাঁচ লাখ তেইশ হাজার নশো আটত্রিশ টাকা দাম পড়বে। আপনি কি এই ইনভার্টারটি কিনতে ইচ্ছুক? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।